বাংলাদেশে আমরা যাদেরকে আলেম সমাজ বলি, মানে ওনারা আলেম জ্ঞানী, আমরা সব মূর্খ। তো সেই আলেম সমাজ কি সফল? বাংলাদেশে ইসলাম ধর্মের প্রচার শুরু হয়েছে প্রায় 1200 বছর আগে। আগে মনে করতাম 700-800 বছর, আসলে ইসলাম ধর্মের প্রচার হয়ে আসছে 1200 বছর কমের পক্ষে। এই 1200 বছরে ইসলামের প্রসার ঘটেছে, অসংখ্য মানুষ বৌদ্ধ এবং হিন্দু থেকে মুসলিম হয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক আউলিয়ারা এখানে এসছেন, ইসলাম ধর্ম প্রচার করেছেন। অনেক সুফি সাধকরা এসছেন, ইসলাম ধর্ম প্রচার করেছেন। আমাদের বাংলাদেশে অনেক ইসলামিক নেতা সাধারণ জনগণের জন্য সংগ্রাম করেছেন, অনেকেই। কিন্তু আসলে তারা কি সফল হয়েছেন? আজকে 2024 সালে দাঁড়িয়ে আমরা বাংলাদেশে দেখি যে 17 কোটি জনগণের 90% নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করে। কিন্তু আলেম সমাজ যাদেরকে বলি, ওনারা কি সফল হয়েছেন আসলে? সফলতা কিসের উপর নির্ভর করে? সফলতা নির্ভর করে যে কমের পক্ষে আপনি ইসলামের মৌলিক বিষয়গুলি বোঝেন। এই বোঝানোর ক্ষেত্রে জ্ঞানী সমাজ, আমরা তো মূর্খ, এই জ্ঞানী সমাজ কি সফল হয়েছেন? বাংলাদেশের যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের ভেতরে যারা নামাজ পড়েন 99% আপনারা নামাজে কি বলছেন জানেন না। আপনারা নামাজে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আজিম, সামিআল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ, এগুলোর অর্থ জানেন না। আপনারা যারা ভিডিও দেখছেন তাদের 99% এই অবস্থা। আমি কয়েকবার সার্ভে দিয়েছিলাম, সার্ভেতে দেখলাম যারা দর্শক তাদেরকে বলেছিলাম যে আপনারা সত্য কথাটি লিখবেন। আপনারা কি পুরো কোরান পড়েছেন নিজের মাতৃভাষায়? 99% বলল না ভাই, পুরোটা পড়িনি। আবার যারা পড়েছেন তারা বলেছেন আমি ভাই বুঝিনি। তাহলে যারা বোঝেন, আলেম সমাজ, জ্ঞানী সমাজ, আমরা তো মূর্খ, আপনারা কি বিফল না? পশ্চিমে যখন আমরা নামাজ পড়ি, যারা যারা মসজিদে যান, এখানে অনেক মসজিদ আছে যেখানে রেগুলার কোনো ইমাম নেই, বেতনভোগী অনেক, ছোট ছোট শহরগুলিতে বিশেষ করে। সেখানে কয়েকজন মুসল্লি যান, গিয়ে যে কোনো একজন দাঁড়িয়ে যান ইমামতি করতে, যে কোনো একজন, তাদের ভিতরে সাহস আছে, যা পারেন দাঁড়িয়ে যান। তাহলে এত আলেম সমাজ, জায়গায় জায়গায় মাদ্রাসা, মৌলভী সাহেব, যাদেরকে আমরা অনেক টাকা দিয়ে ওয়াজ করতে নিয়ে যাই, তারা মহল্লায় মহল্লায় এমন মানুষ তৈরি করতে পারছেন না যেখানে 100 জন মানুষও যদি থাকে তার ভিতরে 90 জন, এমনকি 9 জন নামাজে ইমামতি করার মতো নামাজটি জানে। আপনারা কি সফল না বিফল জ্ঞানী সমাজ? বাংলাদেশে যারা আছেন তারা অনেকে আমাকে লিখেন, মুফাসসিল ভাই, বাংলা কোন কোরআনটি পড়লে আসলে ঠিক হবে? আমাকে একসময় বলতো, মুফাসসিল ভাই আপনি আরবি জানেন? কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি কোরআনিক অ্যারাবিক শিখেছি, ল্যাঙ্গুয়েজের অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে অ্যানথ্রোপোলজি স্টাডি করেছি। করে দেখলাম বাংলা কোরআনের অধিকাংশ নয়, প্রায় সব অনুবাদ ভুল, জায়গায় জায়গায় অনুবাদ ভুল। নিজের চিন্তার ব্যাখ্যার ধারণায়, নিজের মাযহাবের অনুসারে, নিজের চিন্তার অনুসারে, নিজেদের ইচ্ছামতো হাদিসের ব্যাখ্যায় তারা কোরআনের শব্দের ক্ষেত্রে ছলচাতুরি করেছে, অনুবাদ করেছে। এমন একটি বাংলা কোরআন আমি পাইনি যেখানে অনুবাদে ভুল নাই, একটিও পাইনি, একটি নাম আপনারা করতে পারবেন না। তাহলে আমাদের জ্ঞানী সমাজ, আমরা তো মূর্খ, ওনারা কি সফল হয়েছেন? বাংলাদেশে ধর্মকে ব্যবহার করে ধান্দামি কি বন্ধ হয়েছে? আপনারা অনেকেই বলেন যে ইসলামিক শাসন কায়েম করতে হবে। ইসলামিক শাসন কায়েম করার আগে প্রশ্ন হচ্ছে, ইসলাম সম্বন্ধে সাধারণ মানুষকে কি বোঝাতে পেরেছেন? তারা কি বুঝে শুনে they are signing the dotted line? এখানে কোনো কিছু বিক্রি করার আগে আমাদেরকে একটি চুক্তিপত্র দেয়, সেটা বাড়ি কেনা থেকে শুরু করে গাড়ি কেনা থেকে শুরু করে ক্রেডিট কার্ড নেওয়া থেকে শুরু করে সব ক্ষেত্রে আমাদেরকে একটি চুক্তিপত্র সই করতে হয়, যেখানে আমরা বলি be careful of the dotted line. কারণ আমাদেরকে ব্যাখ্যা করতে হয় যে আপনি যা কিনছে তাকে আপনি বোঝেন। এর ভিতরে অনেক আইন আছে, ক্যাভিয়েট এম্পটার, হ্যান ত্যান হাবিজাবি অনেক। আপনাকে পড়ে শোনাতে আমি বাধ্য যদি আপনাকে কিছু বিক্রি করি। তাহলে আপনারা কি পড়ে শোনান? আপনারা কি যখন ইসলামকে কায়েম করতে চান রাষ্ট্রে, যখন আপনারা ইসলামের খেলাফত কায়েম করতে চান, ইসলাম নিয়ে আলোচনা করে আপনারা কি সফল না বিফল? যারা আপনাদের ওয়াজে আসে তারা কি ইসলামের 0%ও বোঝে? আল্লাহু আকবার, ইসলাম কায়েম করব, বোঝো কিভাবে আমার মুসলিমদের অধিকার রক্ষা করতে হবে, কিভাবে অটোমান খেলাফত চলেছে, কিভাবে বিভিন্ন ইসলামিক শাসন করেছে, খেলাফে রাশিদের সময় কিভাবে হয়েছে, ওনাদের পার্সোনালিটি কী ছিল, ব্যক্তিত্ব কী ছিল, লাঠি উঁচিয়ে সকাল বিকাল দশ দশ ড্যাশ ধর, সকাল বিকাল জবাই কর, এসব কথাবার্তা বলা যে ইসলামিক নয়। এইসব ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে, মনুষ্যত্বের ক্ষেত্রে, ইসলামকে বোঝানোর ক্ষেত্রে, তাফসির আলোচনার ক্ষেত্রে, হাদিসকে আলোচনার ক্ষেত্রে, কোরআনের শব্দে শব্দে ব্যাখ্যার ক্ষেত্রে, উন্মুক্ত আলোচনার মাধ্যমে আমাদের ভেতরে বৈষম্য দূর করার ক্ষেত্রে, আলেমদের ভিতরে বৈষম্য দূর করার ক্ষেত্রে আমাদের মোল্লা মৌলবী সমাজ, আলেম সমাজ, আমরা তো মূর্খ, ওনারা কি সফল?
তো যেখানে ইসলাম, প্রকৃত ইসলাম কায়েম করার ভিত্তি আপনি তৈরি করতে পারেননি, যেখানে অন্য ধর্মের মানুষরা মুসলিমদেরকে সম্মান করবে, অন্য ধর্মের মানুষরা ইসলামিক স্কলারদেরকে সম্মান করবে, মুসলিম শুনলে তারা নিরাপদ বোধ করবে, এরকম ইসলাম যখন আপনারা এখনো প্রচার করতে পারেননি না, তাহলে আপনারা পদে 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 বিফল। ইসলাম কায়েম করার আগে মানুষের মনে প্রকৃত ইসলাম কায়েম করার চেষ্টা করুন। হিজাব পরিহিতা অনেকে দেখি, কিন্তু হিজাব পরে অনেকেই নোংরামি করার উদ্দেশ্যে, যাতে করে মহল্লায় অনেকে বোঝে না এই মেয়েটিকে আসা যাওয়া করছে, আসলে সে কে। অনেকে দাড়ি রেখেই মনে করে ইসলামিক দায়িত্ব পালন করে ফেলল, কিন্তু তারা আসলে প্রকৃত নবীদের, রসুলদের আদর্শ, আউলিয়াদের আদর্শ, ত্যাগী আদর্শ তারা কি বোঝে? বোঝে না। তাদের কাছে ইসলাম তো ইনটলারেন্ট, অসহিষ্ণু, কিন্তু আউলিয়া সুফিদের কাছে ইসলাম ছিল মোস্ট টলারেন্ট, নদীর মতো, যার কাছে পিপাসার্ত যখন আসে সে জাত জিজ্ঞাসা করে না। আপনারা কি সফল হয়েছেন না বিফল? আপনাদের বিফলতা যখন পদে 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 পদে, হুঙ্কার যখন দেন পদে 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 পদে, যখন জোরপূর্বক ইসলাম কায়েম করতে চান, এই ইসলাম আপনাদের হাতে মোয়া বানিয়ে সেই শাসন আপনাদের হাতে তুলে দিলেও তো আপনারা আমানত রাখতে পারবেন না, আপনারা খেয়ানত করবেন, আপনারা জালেমি শাসন কায়েম করবেন, <laughs> পারবেন না। তাই ইসলামকে ভিত্তি করে যারা পলিটিক্স করতে চান তারা আগাটু গোড়া বিফল, আগাটু গোড়া বিফল। আপনারা অনেকেই আসলে কোরআনই বোঝেন না, অন্যান্য ইসলামী অনুশাসন তো দূর কা বাত। আপনারা আপনাদের ইসলামিক পড়াশোনাটাকেও আধুনিক করতে পারেননি, যাতে করে মানুষের মনের ভিতরে দাগ কাটে। আপনাদের কাছে ইসলাম হচ্ছে ভ্রাম্যমাণ ক্যালকুলেটর। আমি এতটা নেকি করেছি, অতটা নেকি করেছি, মানে স্কুলের ছাত্রের মতো পড়া দেওয়ার মতো, নামতা পড়া দেওয়ার মতো। আপনারা কি আসলে ইসলাম বোঝেন? বোঝাবেন কি করে? কি করে? আপনারা সফল না করা বিফল? কোন সাহসে, কোন অধিকারে ইসলাম শাসনের কায়েম করার চিন্তা ভাবনা করেন? আপনারা তো মানুষকে ভালোবাসা দিতে পারেননি, আপনারা তো মানুষের ভিতরে ভীতির সঞ্চার করেছেন। ভয়কে মানুষ ত্যাগ করবেই, ইসলামকে আর অপমান করেন না।
তবে হ্যাঁ, আপনারা সফল হয়েছেন। আপনারা সফল হয়েছেন ধর্মীয় ব্যবসায়। আপনারা সফল হয়েছেন জায়গায় জায়গায় মাদ্রাসা গড়ে তুলতে, যে মাদ্রাসায় অধিকাংশ ক্ষেত্রেই প্রকৃত ইসলাম শেখানো হয় না। আপনারা সফল হয়েছেন ধর্ম ব্যবসায়। আপনারা হেলিকপ্টারে চড়েন, আপনাদেরকে বাতাস করে পিছন থেকে দাঁড়িয়ে। আপনারা ফেসবুকে, ইউটিউবে আলতু ফালতু জঘন্য নোংরা ওয়াজ করে টু পাইস কি বলি কোটি টাকা কামানোর ধান্দায় সফল হয়েছেন। আপনারা সফল হয়েছেন একে অপরকে নাস্তিক, মুরতাদ, কাফের ঠাউরাতে। এমনকি এক জ্ঞানী আরেক জ্ঞানীকে কাফের ঠাউরায়। আমরা তো মূর্খ, মেনেই নিয়েছি। আপনারা সফল হয়েছেন মুসলিমদেরকে টুকরো টুকরো সমাজে ভাগ করতে। আপনারা সফল হয়েছেন চরমোনাই, হেফাজত, জামাত টুকরো টুকরো করে ফেলতে। সফল হননি মিলাদুন নবী না সিরাতুন নবী। সফল হননি ঈদ কবে হবে। সফল হননি ও কি জানে ইসলাম, আমি জানি সব, এই বিভেদগুলো দূর করতে। আমরা তো বিভ্রান্ত, আমরা মূর্খ, আপনারা তো জ্ঞানী। কিন্তু অন্তত নামাজে কি দাঁড়িয়ে পড়ে, এটাই তো মুসলমানদেরকে আজ পর্যন্ত শেখাতে পারেননি। গোড়াতেই যে গলদ।